শেষ ঠিকানা যদি সাড়ে তিন হাত মাটি হয়, তাহলে কিসের এত ক্ষমতার দাপট? ভোর পাঁচটায় তোমার মৃত্যু, সকাল ছয়টায় জানিয়ে দেওয়া হবে মাইকে, আটটায় শেষ গোসল করানো হবে, নয়টায় তোমাকে নতুন কাপড় পরানো হবে, জোহরের আজানের পর তোমাকে তোমার ওই আলিশান বাড়ি থেকে বের করে নেওয়া হবে, দুইটায় তোমার জানাজার নামাজ পড়ানো হবে, আড়াইটায় তোমাকে কবরে নামিয়ে ফেলা হবে। মাটি দেওয়া শেষ হয়ে গেলে কেউ তোমার জন্য দোয়া করবে, আর কেউ চলে আসবে। এই তো জীবনের শেষ আয়োজন। তো কিসের এত অহংকার, কিসের এত ক্ষমতার দাপট? হ্যাঁ, ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নয়। অন্যায়ভাবে কাউকে ঠকালে একদিন ঠিক নিজেকেও ঠকতে হবে। এটাই নিয়ম, হ্যাঁ এটাই নিয়ম। ভোরের সূর্যতে যে পৃথিবী আলোকিত হয়, ঠিক সন্ধ্যার সূর্যতেও তা হারিয়ে ফেলতে দেখি। অসত্যকে কখনো সত্য দিয়ে ঢেকে রাখা যায় না। তাহলে কিসের এত অহংকার, কিসের এত দাপট? ক্ষণিকের এই পৃথিবীতে কেউ কারো নয়। আজ তুমি রাজা, কাল হবে তুমি প্রজা। এটাই নিয়ম। অসত্যকে কখনো সত্য দিয়ে ঢেকে রাখা যায় না। তাহলে কিসের এত অহংকার, কিসের এত দাপট?